সকালবেলা এমন গ্রামের পরিবেশ, শীতল হাওয়া, ঠান্ডা ঠান্ডা, গ্রীষ্মকাল সামনে পড়ে গেছে শীতকাল, কি ভালো লাগছে না পরিবেশটা। গ্রামের সকালের পরিবেশটা এমনই হয়।
নমস্কার, আমি তানিষ্কা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি আবার চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো দেখো, সকালবেলা কিন্তু উঠে আমি একদম বাসি কাজকর্ম যা ছিল সবটা করে চান টান করে পুজো টুজো আমার কমপ্লিট। মিষ্টি এখনও ঘুম থেকে ওঠেনি, কারণ আজকে ওর স্কুল বন্ধ। তা আজকে হলো আমাদের, আজকে তো কার্তিক মাসের এক তারিখ, তো আমাদের আসামে আজকে কিন্তু কাতি বিহু। তো ওই যে বড়ো আরও অ্যাসামিস ওরা না আজকে প্রদীপ জ্বালাবে, কলা গাছ লাগাবে। তো আমাদের যেমন দেওয়ালিতে লাগানো হয়, ওরা কিন্তু আজকেই লাগাবে, আজকে কাতি বিহু বলে। তো যারা যারা আমার আসামের বন্ধু আছো তাদের সবাইকে জানাই অনেক অনেক কাতি বিহুর শুভেচ্ছা। তো সবাই ভালো, দিনটা ভালো কাটাও। তো আর যারা দূরে আছো তারা তো জানোই না এ বিষয়ে, তো আর কি বলবো। তো যাই হোক, এদিকে দেখো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে, এটাকে তোমরা কি ফুল বলো? আমরা তো এটাকে কি ফুল বলে, কামিনী ফুল বলি, কামিনী কামিনী ফুল। তোমরা কে কি বলো এই ফুলটাকে? তো এই ফুলের গাছটা দিয়ে কিন্তু অনেক গ্রামের বিয়ে বাড়িতে কিন্তু বিয়ের কুঞ্জ সাজানো হয়। তো খুব সুন্দর হয় এই পাতাটা দিয়ে বিয়ের কুঞ্জ সাজালে। তো আমি অনেক বিয়ে বাড়িতে দেখেছি এই জিনিসটা গ্রামের বেশি হয়। টাউন সাইডে তো অনেক কিছু কিনাই পাওয়া যায়, কিন্তু গ্রামের বাড়িতে সব তো আর কিনা পাওয়া যায় না। তো এইসব দিয়েই কিন্তু সাজানো হয়, কিন্তু খুব ভালো লাগে দেখতে। তো দেখো ফুলটার এত ভালো সুগন্ধ, মানে কি বলবো, সত্যি খুব সুন্দর সুগন্ধ। তো এখানে দেখো কত ফুল হয়েছে, ওই যে উপরে আরও আছে। তোমরাই বলো তো গাইস, বেশি করে সবজি আনা ঘরে রেখে পচানো ভালো, না একটু করে এনে মানে দিনেরটা দিনে খাওয়া ভালো? তোমরা বলো তো একটু। আমি কি বলছি বলো তো, যে অল্প অল্প সবজি আনবা, এক পোয়া করে আনলেই তো আমাদের দুজন তিনজন মানুষের আর কতটুকু লাগে, তাই না? তো ঘর সবজিটা নষ্টও হয় না, পয়সাটাও ওয়েস্টে যায় না, আর ইসেটাও বেঁচে যায়। আর উনি ওনার এক পোয়া কিনতে নাকি লজ্জা করে গো, লজ্জা। ওই যে তারা বেঁকে মেরে দিয়ে দেখো, এই যে দেখো, ও বলছে ওর নাকি এক পোয়া মানে একটু জিনিস কিনতে ওনার নাকি মান সম্মান চলে যায়, লাজ লজ্জা লাগে। দেখো যে জিনিসের দাম, তার মধ্যে বেশি করে এনে ঘরে রেখে পচানোর থেকে তো একটু একটু করে আনাই ভালো। তো ওকে আমি বলেছি কি, বুদ্ধিটা ভালো দিয়েছি কিনা বলবা তোমরা, যে একটা দোকানে যাবা, এক দোকান থেকে সব কিছু কিনবে, তাহলেই তো অল্প অল্প দিয়ে ওই যে অনেকটু পয়সা দিয়ে হয়ে এক দোকান থেকে হয়ে যাবে। এটা কি ঠিক বলেছি না?
খালি নিজে তুমি ভালো না, এটা তুমি ভালো হয়েছো কিনা সাইকে দাও, শুনুর লেগে দুধ রাখে আগে, তারপরে নিজের খাওয়ার চিন্তা করবা। এটার মধ্যে রাখো। তো এই যে আমি চা বসিয়ে দিয়েছি, আর ও নাকি একটা ডিম দিয়ে ব্রেড করবে, দেখি কেরামতি কতটুকু ওর। তো চলো এদিকে যে চাটা বসিয়ে দিয়েছি, জল শুকিয়ে গেছে, তার জন্য আমাকে দিল দম। চা পাতা।
আচ্ছা।
মিষ্টি এখনো ঘুম থেকে ওঠেনি, মিষ্টির বান্ধবী এসে হাজির। মিষ্টি ওই যে পুরো ঘুম। আ শুনো, এই যে মনু দিদি আর ঈশানী বনু আসছে, দেখো ওই যে, এই যে দেখো, এই যে তোমার ঘুমই হয় নাই, আজকে স্কুল বন্ধ তো, তাই একদম পুরো বিন্দাস ঘুম পাড়তাছে। তোমরা কি খাইছ? কি খাইছো তুমি? হ্যাঁ কেন মা কিছু খাইতে দেয় নাই কেন?
কিছু খাই নাই। বাইক খাইছি
তাই এই তোমার একেবারে রাখিস কাকে জুতা দিছে, তোমার জুতা দেখাইতে লাগে। হ্যাঁ ঘুমের থেকে ওইটার কর্ম নাই ধর্ম নাই, ওইটার জুতা দেখাইবো। ওরে বাপরে, আর তো জুতা লাগবো না তোমার?
লাগবো
আরো লাগবো? কয় জোড়া?
দুই জোড়া।
আরো দুই জোড়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি হচ্ছে ব্রেড, একটা ডিম দিয়ে দশটা ব্রেড। টেকনিকটা দেখে নাও আমার বরের থেকে। একটা ডিম দিয়ে কয় পিস বানায় দেখি, চার পিস। ওই যে উল্টা, ওটা পুইরা তো ছাই হয়ে গেল, এটা লগে লগে পুইরা যায়, দেখতে হও তো বুদ্ধি মাথা। হ্যাঁ এটা তো আরো পড়ছে, এই যে পুইরা কালা হয়ে গেছে।
এদিকে দুপুরবেলা দেখতে পাচ্ছ আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজ রান্না হবে মাছ, আলু আর পেঁপে দিয়ে, আর হবে পিঠালি। তো একটা দিদিভাই বলেছিল পিঠালি কী জিনিস সে নাকি জানে না বা কি বোঝে না, তাকে আজকে আমি বলে দেবো কিভাবে রান্নাটা করে, সিম্পলভাবে বলে দেবো। আমি কিন্তু রেসিপি শেয়ার করছি না, জাস্ট বলে দেবো। তো এদিকে দেখতে পাচ্ছ কাকিদের বাড়ির থেকে কয়েকটা আমি ইসে লাউ ফুল নিয়ে আসছিলাম বড়া খাওয়ার জন্য। অনেক দিন ধরে ভাবছিলাম বড়া খাবো বড়া খাবো, তো আতপ চাল ছিল না, তো চালের চালের গুঁড়ো কী করবো, আমরা তো যেহেতু সিদ্ধ চাল খাই, তো বাড়ি থেকে একটু আতপ চালও নিয়ে আসলাম। তা আজকে ফুলগুলোকে নিয়ে তুলে আসলাম। তো চলো আজকে বড়া বানাবো। আর এদিকে শাকগুলোকে আমি পুরো বেছে তারপর নিয়ে আসলাম কলপারে ধোয়ার জন্য। একটা কথা আছে কি বলো তো, আমার বর সকালবেলা বললো না যে কম জিনিস কিনতে নাকি তার ভালো লাগে না। হ্যাঁ ভালো লাগে না জানি, ছেলে মানুষের ওরকম ভালো লাগে না, কিন্তু আমরা মেয়েরা, আমরা বাড়ি বউরা কী ভাবি বলো তো, নষ্ট করার থেকে দু পয়সা বাঁচানো, কীভাবে দু পয়সা বাঁচানো যায়।
বাড়ির বউরা কিন্তু সবসময় এটাই ভাবে, আর বিশেষ করে কিন্তু মানে আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির বউরা বেশি করে ভাবতে হয়। এই জিনিসটা যদি আমরা ভাবনা চিন্তা করে সংসারটা না চালাই তাহলে কিন্তু সংসারটা উচ্ছিন্ন যাবে, তাই না? তার জন্য এগুলো জিনিস অনেক ভাবতে হয়। আমি সবসময় এগুলো করি, আমি সবসময় ভাবি কী করে দু পয়সা মানে জমানো জমানো যায় বা মানে সেভ করে রাখা যায়, যাতে পরবর্তী কোনো বিপদ আপদে আমাদের দরকার পড়ে। আর আমাদের মতো মানুষদের তো দেখবে তো যদি বিপদেও পড়ি, হঠাৎ করে যদি কারো কাছে তুমি হাত পাতো তারা দেবে না, তাদের কাছে থাকবে কিন্তু দেবে না। জানে তারা কি ভাবে বলো তো, যে আমরা তো আমাদের কাছে তো নেই, আমরা তো গরিবই, তো আমরা দিতে পারবো না হয়তো, এই বলেই কিন্তু ওরা মানে কেউ কেউ হেল্প করতে চায় না, তাই না? কিন্তু আমরা কি বলতো, আমাদের কাছে কেউ যদি হেল্প চায়, আমাদের থাকুক না থাকুক, হয়তো হাত ফাঁকা করে সব খালি করে তাকে যথাযথ চেষ্টা করে যাচ্ছে তাদের হেল্প করা যায়, কিন্তু সবার মানসিকতা তো আর এক হয় না, তাই না? তো যাই হোক, তো বরকে বললাম যে বুঝিয়ে বললাম, তো সব কথা তো অন ক্যামেরায় বলা যায় না, তো আমি অফ ক্যামেরায় ওকে বলেছি যে দেখো এসব লজ্জা আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির মেয়েদের বউদের না লজ্জা টজ্জা করাটা সত্যি কথা মানায় না। তুমি দেখো জিনিস নষ্ট করার থেকে টাকা পয়সা ইসে করার থেকে তুমি একটু করে আনবা, যাতে টাকাটাও নষ্ট না হয় আর সবজিগুলোও ওয়েস্টে না যায়, তাই না? একটু ভেবেচিন্তে সংসার না সামলালে হবে? তো আমাদের ছেলেরা ভাবুক না ভাবুক, বাড়ির পুরুষরা ভাবুক না, বাড়ির বউদের এই বাড়ির এই জিনিসটা কিন্তু সবসময় ভাবতেই হয়, তাই না? তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ।
তো কাকিদের বাড়িতে গেছিলাম, কাকিদের বাড়ি থেকে না কয়েকটা ফুল পেয়েছিলাম, মিষ্টি কুমড়ো ফুল, মিষ্টি লাউ, তো নিয়ে আসলাম। অনেক দিন ধরে বর বলছিল বড়া খাবে বড়া খাবে, তো ও সেদিন বললাম না ও এই ভেদাইলতা গাছের বড়া খেতে চেয়েছিল, তো ভাবলাম আজকে যদি বড়া বানাচ্ছি তো কমও আছে, তো কয়েকটা ভেদাইলতা পাতা নিয়ে নিই। চলো ওই যে ওই দিকে কত হয়ে আছে উপরে দেখতে পাচ্ছ, ওই যে এগুলো গাছ কিন্তু পুরো ভর্তি এই যে গন্ধপাতার গন্ধপাতা। চলো আমি এখান থেকে কয়েকটা পাতা নিয়ে নেব। তো এত করে বলছে বরের মনের আশাটা পূর্ণ করাই যাক। এই যে দেখো ভেদাই পাতা, ভেদাইলতা মানে কি আমাদের অ্যাসামিজ ভাষায় বলে ভেদাইলতা, এটাকে গন্ধপাতাও বলে। এটা বড়া খেতে সবাই জানো, বাঙালিরা সবাই জানো। তো চলো কয়েকটা পাতা ছিঁড়ে নিই, তারপর চলো বাকি রান্নাটুকু করে নেব। তো এই যে দেখো নিয়ে নিলাম পাতা, বেশি নেবো না, কয়েকটাই নেবো, বাস ভাজ করে ভাজ করে বানিয়ে নেব। তো চলো এগুলোকে ধুয়ে নিই। আর এইগুলো না যেখানে সেখানে যদি পাতাগুলো একটু ঘষে মশে মা লোকে বলবে <laughs> মানে কেমন একটা গন্ধ, কেমন হাগু হাগু গন্ধ, <laughs> কি যে বলি। তো চলো এগুলোকে কিন্তু শরীরের পক্ষে কিন্তু এগুলো খাওয়া খুব ভালো উপকার। তো চলো ওইটা ওইদিকে আমার এই যে পিঠালিটা হয়ে গেছে। তো সুতাবাদি তুমি বলেছিলে না পিঠালি কি তুমি চেনোই না, তো আজকে তোমাদের তোমার জন্য এই ভিডিওটা করে দিলাম, মানে শেয়ার করে দিলাম একটু। তো চলো এইগুলোকে রেখে এখন এইটাকে নামিয়ে তরকারিটা বানিয়ে নিই।
তো ওইদিকে কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো পিঠালিটা কোনো আমি রেসিপি বলিনি, তার জন্য তখন আর বললাম না। তো পিঠালিটা কী বলো তো, কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিবা, ফোড়ন দিয়ে তারপর কিন্তু সেটাতে শাকটা পেঁয়াজ দিয়ে দিয়ে দিবা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপর শাকটা দিয়ে দিলে, শাকটা একটু ভাজা ভাজা হওয়ার পর তারপর কিন্তু ওই যে সেটা আছে না, একটু চালের গুঁড়ো জাস্ট একটু, বেশি না কিন্তু বেশি দিলে ভালো হয় না, একটু চালের গুঁড়ো জল দিয়ে গুলিয়ে ওই শাকটার মধ্যে দিয়ে দিলে ব্যাস হয়ে গেল। নামানোর আগে আগে রাঁধুনি আর ভাজা জিরা ভেজে তারপর সেটাকে পেস্ট করে তাকে দিয়ে নামিয়ে দিবা। আর যদি তোমরা মাছ দিতে চাও মাছটাও দিতে পারো, মাছটা দিলে ভালো লাগে খেতে, আরও বেশি টেস্ট হয়। তোমরা এমন করে ট্রাই করে রান্না করে দিবা, সত্যি খুব অসাধারণ লাগে খেতে, সত্যি খুব টেস্ট লাগে। তো এইগুলো জিনিস সব আমার মায়ের থেকে শেখা, কিন্তু আমার মা বেশি স্বাদ করে রান্না করতে পারতো, মায়ের মতো আমি পারি না। তো সকালবেলায় ভেবেছিলাম যে বিছানা এই ঘরটা মুছবো, তো আগে মোছা হয়নি, তো এখন মুছে নিচ্ছি।
ওই যে খেতে বসে পড়েছি। তো এই যে ওর পছন্দের আজকে কি হয়েছে,
হুম। পাত ভেদেলা পাতা।
ভেদাই লতা পাতা। তো ওর রিয়াকশান দেখতে পাচ্ছ তো, এসে বলছে কি যে এই বড়া বানিয়েছে, আমি বললাম না।
হুম।
ইস বলে কত দিন ধরে বলছি কিন্তু দিচ্ছেই না। তো যখন বললাম বানিয়েছি, ও মনে হচ্ছে অমৃত পাইল,
হুম। হুম।
খুব স্বাদ না। তো এইদিকে মাছের ঝোল, এই যে আলু দিয়ে আর পেঁপে দিয়ে।
হুম।
মিষ্টুকে ওই যে শুয়ে রেখেছি, ঘুম পাড়াবো, তাড়াতাড়ি ঘুমাও। কি আমি ভাত খেয়ে নেই, ঘুমাও তাড়াতাড়ি, চোখ বন্ধ করো। তো চলো বেশি দেরি করবো না আর বক বক করবো না, খাওয়া দাওয়া করে নিই। তো এইদিকে দাও, তোমার খালি তোমার খালি রাইন্দা খাওয়াই পারলেই ভালো না, আর না পারলেই খারাপ।
হুম। হুম।
যখনই যখন কইলাম যে না বানাই নেই, তখন মুখটার কত আছে সিক মারলা, যখন বানাইছি ও আদর তো নুতলে পড়ে। চলো এই যে ও খাওয়া শুরু করে দিয়েছে, চলো খেয়ে নি।